সালামু আলাইকুম গাইস, আইসক্রিমের বড়ার দ্বিতীয় পার্ট আপনাদেরকে দিতেছি, তো সবাই লাইক করবেন। প্রথমে এভাবে গোল গোল করে গুলো ছুরির সাহায্যে বা যে কোনোভাবেই আপনারা কেটে নেবেন, সব এক সমানভাবে সবগুলোই আমি এরকমভাবে কেটে নিতেছি। তো আপনাদেরকে সবগুলো দেখাতে গেলে অনেক লম্বা সময় লাগবে, তাই একটু শর্ট করে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। এখন সবগুলা এরকম সিস্টেম করে নিয়েছি। এখন আমি আইসক্রিম দিব, কিভাবে দিব সেটা এখন দেখাতে চলেছি। এরকমভাবে সবগুলোর মাঝেই আইসক্রিম ভরিয়ে দিতে হবে, তারপর উপরের পাহাড়টা লাগিয়ে দিতে হবে, তারপর খুব ভালো করে মিশিয়ে নিতে হবে যেন তেলে দিলে ছিঁড়ে না যায়। তো দেখতে থাকেন কীরকম হয় লাস্ট পর্যন্ত, ভিডিওটা না কেটে ফুল পর্যন্ত দেখবেন। তারপর তেল দিলাম। তেল গরম হওয়ার কিছুক্ষণ পরে দিয়ে দিলাম পিঠা। পরে সবগুলোই এরকম করে ভেজে নিচ্ছি, সবগুলোই সেমভাবে দিয়ে দিতে হবে। তো বুঝতে পারছেন কিভাবে দিতে হবে, তো দেখতে থাকেন, বেশি কথা না বলে আপনাদেরকে ফুল পর্যন্ত দেখাচ্ছি। তো সো গাইস দেখতেই পারছেন ভিতরটা কি সফট হয়েছে। এখন একটু ছিঁড়ে আপনাদেরকে দেখাচ্ছি। তো দেখতেই পারছেন ভিতরে কি সুন্দর, একটু অনেক সফট। একটু খেয়ে দেখাচ্ছি, দেখছেন ভিতরে একটু কি সুন্দর, একটু খেয়ে দেখাচ্ছি। তো সেই মানে আপনারা একটু বানিয়ে দেখলে বুঝতে পারবেন যে এটা কীরকম। আমি একটু আইসক্রিম উপরে ভরিয়ে খাচ্ছি।